বিপাকে ফেলা, হতবুদ্ধি করা অথবা ধাঁধায় ফেলা, এরকম কিছুকে আমরা ইংলিশে বলতে পারি Baffled। এটি একটি verb. Spelling Baffled, baffled. বলিষ্ঠ, দৃঢ় বা স্থিরপ্রতিজ্ঞ কাউকে আমরা বলতে পারি Stalwart। এটি একটি adjective, stalwart. Spelling Stalwart। বকেয়া, বাকি বা বাকি পাওনা বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Arrears এই শব্দটি। এটি একটি noun. Spelling Arrears, arrears. শৃঙ্খলিত করা, পায়ের বেড়ি পরানো অথবা বাধা দেওয়াকে আমরা ইংলিশে বলতে পারি Shackled। এটি একটি verb, shackled. Spelling Shackled। এবং নুড়িপাথর এই শব্দটির ইংলিশ Gravel। এটি একটি noun. Spelling Gravel, gravel.